নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূলের কাছে নয়, বিজেপির অন্দরে দলের কাছেই হারতে হলো দিলীপ ঘোষকে এবং বলা যায় কিছুটা শুভেন্দু অধিকারীর চাপের কাছে তাকে হার স্বীকার করতে হলো দিলীপ ঘোষকে। বিজেপির দলীয় সূত্রে যা খবর, যদি অঘটন কিছু না ঘটে তাহলে দিলীপ ঘোষের এবার মেদিনীপুর থেকে নির্বাচনে লড়া হচ্ছে না বা তার টিকিট মিলছে না। তাকে সম্ভবত কেন্দ্রীয় নেতৃত্ব দুর্গাপুর বর্ধমান আসনে টিকিট দেবে এবং মেদিনীপুর আসনে যথারীতি সেই শুভেন্দুর যে চয়েস ভারতী ঘোষ, সেই ভারতী ঘোষই হয়তো তার নাম ঘোষণা হতে চলেছে। তো বিজেপি সূত্রে যেটুকু জানা যাচ্ছে না যে দিলীপ ঘোষকে এই মেদিনীপুর থেকে সরানোর ব্যাপারে অনেকদিন ধরেই আলোচনা চলছিল এবং প্রথম দফায় প্রার্থী তালিকায় দিলীপের নাম না থাকায় সেই নিয়ে আলোচনা শুরু হয়, চর্চা শুরু হয়, তাহলে কি দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে টিকিট দেওয়া হবে না? তো বিজেপির অন্দর থেকে যেটুকু জানা গিয়েছিল যে ভারতী ঘোষকে মেদিনীপুর আসনে দাঁড় করানোর জন্য শুভেন্দু কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তদবির করেছিলেন, কারণ ভারতী আগের বার ঘাটালে দাঁড়িয়েছিলেন। এবার দেব প্রথমে প্রার্থী হবে না তৃণমূলে এরকম একটা শোনা গিয়েছিল, কিন্তু দেব যখন তৃণমূলের প্রার্থী হবেন বলে জানালেন বা তৃণমূল যখন তার নাম ঘোষণা করলো, তার আগেই দেব যা দাঁড়াবেন জেনে হচ্ছে হিরণ চট্টোপাধ্যায়কে, আরেক অভিনেতা, তাকে নিয়ে এসে ঘাটালে বিজেপি প্রার্থী করেছে এবং স্বভাবতই ভারতীকে কোথায় দাঁড় করানো হবে এই নিয়ে একটা প্রশ্ন ওঠে। তো যেটা জানা যায়, শুভেন্দু নাকি ভারতীকে বলেছিলেন যে তাকে তিনি মেদিনীপুরের আসন পাইয়ে দেবেন এবং সেই মতোই তিনি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তদবির করেছিলেন। ফলে প্রথম দফা প্রার্থী তালিকাতে দিলীপের নাম ছিল না। তখনই জল্পনা শুরু হয়েছিল যে দিলীপকে তাহলে আসন পরিবর্তন করাতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দিলীপও কিছুটা আভাস ইঙ্গিত পাচ্ছিলেন, কিন্তু তিনি জেদ ধরেছিলেন যে তিনি মেদিনীপুরে লড়তে চান, কারণ মেদিনীপুরে গত 5 বছর তিনি কাজ করেছেন, গত 1 বছর তিনি মেদিনীপুরে গ্রামে গ্রামে ঘুরেছেন। কিন্তু দলের যে সমীকরণ, সেই সমীকরণের বাইরে তো দিলীপ ঘোষ যেতে পারেন না, কারণ দিলীপ ঘোষের সঙ্গে এখন কেন্দ্রীয় নেতৃত্বের তেমন কেউ নেই, তার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সেদিক থেকে শুভেন্দু এখন কেন্দ্রীয় নেতৃত্বের নেক নজরে রয়েছেন। শুভেন্দুর সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বে অমিত শাহ, নাড্ডা, এদের দহরম বরম অনেক বেশি। তো শুভেন্দু সেখানে দাবিও বেশি, তার আবদারও কেন্দ্রীয় নেতৃত্ব রাখছেন। তো শুভেন্দু চেয়েছেন যে ভারতী ঘোষই মেদিনীপুরে প্রার্থী হোক এবং দিলীপকে চাইলে দল অন্য কোথাও দিতে পারে। তো এইরকম একটা জায়গায় শেষমেশে দল থেকে সিদ্ধান্ত হয়েছে যে অমিত শাহ সিদ্ধান্ত নেবেন। কিন্তু বৃহস্পতিবার যেটুকু জানা যাচ্ছে যে দিলীপ ইতিমধ্যেই আভাস পেয়ে গিয়েছেন যে তাকে দুর্গাপুর বর্ধমানে দাঁড় করানো হতে পারে বা তাকে টিকিট দেওয়া হতে পারে। সুরিন্দর সিং আলুওয়ালিয়া যেখানে সাংসদ বিজেপির, সেই আসনে। তো দিলীপের ঘনিষ্ঠরা প্রথমে বলা বলি করছিলেন যে দিলীপ দা এখানেই দাঁড়াবেন, আমরা চাই, কারণ তারা গত বেশ কিছুদিন ধরে দেওয়াল টেওয়াল লিখেছেন দিলীপ ঘোষকে নিয়ে, বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন কর্মসূচিতে গিয়েছেন। তো কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে সরানোর ব্যাপারে যেসব যুক্তিগুলো দিচ্ছে তার মধ্যে রয়েছে যে কেন্দ্রীয় নেতৃত্ব একটি সার্ভে করেছেন, তারা সার্ভে করে দেখেছেন যে দিলীপ ঘোষকে মেদিনীপুর সিট থেকে দিলীপ ঘোষের জিতে আসা খুব কঠিন, সেই কারণে তাকে একটা পুনর্বাসন দেওয়ার জন্য তাকে দুর্গাপুর আসনে নিয়ে যাওয়া হচ্ছে। দিলীপবাবু গত বছর 89,000 ভোটে জিতেছিলেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বলছে যে তাদের সার্ভেতে দিলীপবাবুর আসনটা কঠিন, তাই তাকে পরিবর্তন করা হচ্ছে। তখন প্রশ্ন হলো যে দিলীপ ঘোষের ক্ষেত্রে যদি কঠিন হয় সেক্ষেত্রে ভারতী ঘোষের ক্ষেত্রে কি কঠিন হবে না? দিলীপের অনুগামীরা এই যুক্তি মানতে চান না। তারা মনে করছেন যে দিলীপবাবুকে সরানোর জন্যই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব এইসব যুক্তি খাড়া করেছে। পরবর্তীকালে আরেকটি বিষয় তারা কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির তারা বলেছেন যে দিলীপ ঘোষের সিটে মহিলা প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল জুন মালিয়াকে, সেক্ষেত্রে bharatighosh মহিলা প্রার্থী, ভারতী ঘোষকে সেখানে দাঁড় করালে লড়াই অনেক জোরদার হবে এবং আসন জিতে আসার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। এবং দিলীপ ঘোষকে দুর্গাপুরে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কেন্দ্রীয় নেতৃত্বের যুক্তি হলো, সেখানে তৃণমূল কীর্তি আজাদকে প্রার্থী করেছে। আপনারা জানেন যে 1983 সালে বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্য এবং প্রাক্তন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভগবত ঝা আজাদের ছেলে। তো কীর্তি আজাদ এর আগে তিনবার দ্বারভাঙা থেকে বিজেপির হয়ে সাংসদ হয়েছিলেন। গতবারের ভোটে, লোকসভা ভোটে তিনি কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন ধানবাদ থেকে, কিন্তু তিনি হেরে যান। তারপরে তিনি তৃণমূলে নাম লেখান এবং এখন তৃণমূলের হয়ে তিনি প্রার্থী হয়েছেন দুর্গাপুরে। তাই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের যুক্তি যে দিলীপের মতো একজন ডাকাবুকো প্রার্থীকেই আজাদকে হারানোর জন্য দরকার এবং সেই জন্যই দিলীপ ঘোষকে নিয়ে যাওয়া হচ্ছে। তো dilip ghosh কিছুদিন আগে পর্যন্ত হচ্ছে তিনি খুব রিজিড ছিলেন যে তিনি মেদিনীপুরেই লড়বেন, তবে এটাও বলেছেন যে দল যে সিদ্ধান্ত নেবে তিনি সেই সিদ্ধান্ত তিনি মেনে নিতে প্রস্তুত। তো দিলীপ ঘনিষ্ঠ বিজেপির এক নেতার কথায় বা রাজ্য নেতার কথায় যে দিলীপ দা হচ্ছে নিজের স্বার্থের থেকেও দলের স্বার্থ বেশি দেখেন, দল এবং তার থেকেও বেশি রাষ্ট্রের স্বার্থ দেখেন। দিলীপ দা সেইভাবেই রাজনীতি করেছেন। তো দল যেখানে দিলীপ দাকে মনোনীত করবে দিলীপ দা সেখানেই লড়বেন, এটাই মোটামুটি স্থির করছেন। তো যেটুকু জানা যাচ্ছে যে দিলীপ ঘোষও অনেকটাই নমনীয়। এখন তিনি দলের সিদ্ধান্ত মেনে তিনি নতুন মাঠে খেলতে নামবেন। মাঠ হয়তো কঠিন, খেলতে নামবেন, কারণ গতবার এই আসনে সুরিন্দর সিং আলুওয়ালিয়া 2400 সামথিং ভোটে তিনি জয়লাভ করেছিলেন এবং তার পরবর্তীকালে বিধানসভা পরিস্থিতি আরো বদল হয়েছে। তো সেই কারণে দিলীপ ঘোষের মেদিনীপুর ছিল চেনা মাঠ এবং তিনি 5 বছর ধরে সেখানে সার্ভিস দিয়েছেন। গত এক বছর লাগাতার দিলীপ ঘোষ মেদিনীপুরে প্রচার করেছেন, বিভিন্ন কর্মসূচিতে থেকেছেন, দলের কর্মসূচি বা অন্য সামাজিক কর্মসূচি থেকে তিনি থেকেছেন। তার মাথায় ছিল নির্বাচনে তাকে লড়তে হবে এবং সেই জন্য তিনি মাটি কামড়ে পড়েছিলেন। গত জুলাইয়ে দিলীপ ঘোষকে যখন সর্বভারতীয় সহসভাপতি পদ থেকে সরানো হয়েছিল, তখন তাকে নিজের কেন্দ্রে মনোনিবেশ করতে বলা হয়েছিল। তখন dilip ghosh তারপর থেকে জুলাই মাস থেকে নিজের কেন্দ্রেই মনোনিবেশ করেছেন। সারাক্ষণ তিনি মেদিনীপুর কেন্দ্রেরই বিভিন্ন বিধানসভা এলাকাতে পড়েছিলেন, বিভিন্ন সময় জনসংযোগ কর্মসূচিগুলো তিনি করেছেন। কিছুদিন আগে পর্যন্ত তিনি দেওয়াল লেখা থেকে শুরু করে সমস্ত কিছু করেছেন, প্রার্থীর নাম ছাড়া সেই দেয়ালগুলো লেখা হয়েছিল। তো সেই চেনামাঠ থেকে পার্টির সিদ্ধান্ত অনুযায়ী হয়তো তাকে দুর্গাপুর আসনে যেতে হবে এবং সেখানে গিয়ে অচেনা মাঠেই হচ্ছে লড়াই করতে হবে। এবং লড়াই তিনি কতটা দলীয় কর্মীদের সহায়তা পাবেন সেটাও প্রশ্ন চিহ্নের মধ্যে রয়েছে, কারণ মেদিনীপুরে তার একটা টিম তৈরি হয়ে গেছিল, তার একটা বিশ্বস্ত লোক তৈরি হয়ে গেছিল। যদিও দিলীপবাবু এখন যেহেতু অনেকটাই নমনীয় এবং তিনি মনে করছেন যে দল সিদ্ধান্ত যেটা সেটা দলীয় সিদ্ধান্ত তিনি মেনে তিনি নির্বাচনে লড়াই করবেন, এবং দিলীপবাবুর অনুগামীরা বলছেন যে অচেনা মাঠ হলো দিলীপবাবু সেখানে লড়বেন এবং জিতে আসবেন। দিলীপ দাস সেই দম আছে, তার অনুগামীরা ইতিমধ্যেই বলা বলি শুরু করেছেন। তো এখন দিলীপ ঘোষকে দুর্গাপুর আসনে দাঁড় করানো হলে সেক্ষেত্রে সুরিন্দর সিং আলুওয়ালিয়া তাকে কোথায় দেবে সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। কারণ হচ্ছে সুরিন্দর সিং আলুওয়ালিয়া প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এর আগে দার্জিলিং থেকে জিতেছিলেন। 19 সালে তাকে দার্জিলিং আসন থেকে দুর্গাপুর আসনে নিয়ে আসা হয়। দুর্গাপুরে জেতার পরে এখন দিলীপ ঘোষকে সেখানে দিলে সেক্ষেত্রে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে হচ্ছে নিয়ে প্রশ্ন উঠছে যে তাকে কোথায় দেওয়া হবে, কারণ তিনিও জেতা এমপি। তো অনেকে মনে করছেন যে আসানসোল আসনে তৃণমূল প্রার্থী তারকা প্রার্থী দিয়েছে শত্রুঘ্ন সিনহাকে, সেই জন্য আসানসোলে বিজেপি চেয়েছিল যে সেখানে একজন তারকা প্রার্থী দিতে, কিন্তু পবন সিং বেঁকে বসায়, তার বদলে এখন অন্য প্রার্থী ঠিক হয়নি, এখন তাকে কি করা হবে। তো সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে আসানসোল আসনেও দেওয়া হতে পারে বা তাকে অন্য কোনো আসনে দেওয়া হবে কিনা সেটা বিজেপি কেন্দ্রীয় স্থির করবেন। তবে দিলীপবাবুর এই কেন্দ্র পরিবর্তনের ব্যাপারে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে তিনি এখন দলে কার্যত অনেকটাই কোণঠাসা এবং হচ্ছে শুভেন্দুদের দাপটে তাকে অনেক কিছুই এখন হজম করতে হয়েছে। এবং শুভেন্দুরা বুঝিয়ে দিলেন যে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তাদের হচ্ছে দর কতটা, এবং তারা চাইলে দিলীপবাবুর কেন্দ্র পরিবর্তন করে দিতে পারে। এবং দলীয় দিলীপবাবু শুভেন্দুদের কাছে হয়তো আত্মসমর্পণ করবেন না, তিনি হয়তো দলের সিদ্ধান্ত মেনে দুর্গাপুরেই লড়বেন। এখন দেখা যাক যে তাকে কেন্দ্র পরিবর্তন করার পরও দিলীপবাবু দুর্গাপুর আসন থেকে জিতে আসতে পারেন কিনা, কারণ তার কাছে তার মেদিনীপুর আসন তিনি জয়লাভ করলো, মেদিনীপুরের মানুষ হলেও তিনি একসময় রাজ্য সভাপতি ছিলেন, সেই হিসাবে তিনি সারা রাজ্যে পরিচিত মুখ, এবং যেমন মেদিনীপুরে তেমন দুর্গাপুরেও। এখন দুর্গাপুরের এই যে চ্যালেঞ্জ নিয়ে দিলীপবাবু শেষ পর্যন্ত জিতে আসবেন কিনা, জিতে এসে শুভেন্দু অধিকারীদের দেখিয়ে দেবেন কিনা যে দিলীপ ঘোষের সত্যি দম আছে, সেটার জন্য আমাদের লোকসভা ভোট পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং অবশ্যই অপেক্ষা করতে হবে আগামী কয়েকটা দিন প্রার্থী তালিকা ঘোষণা না হওয়া পর্যন্ত। আমরা জেনেছি যে দলীয় সূত্রে যে এইরকমই একটা সিদ্ধান্ত হয়েছে, বিজেপির কেন্দ্রীয় সিদ্ধান্ত নিয়েছে এবং দিলীপবাবু সেই সিদ্ধান্ত জেনেওছেন এবং জেনে তিনি মানসিকভাবে প্রস্তুতিও নিচ্ছেন যে হয়তো তাকে মেদিনীপুর ছেড়ে দিতে হচ্ছে এবং হচ্ছে তাকে দুর্গাপুর আসনে গিয়ে হয়তো লড়াই করতে হবে। সবটাই বিজেপি দলীয় সূত্রে খবর যে যদি কোনো অঘটন না ঘটে তাহলে এই নাম দুটি, ভারতী ঘোষের মেদিনীপুর থেকে এবং দিলীপ ঘোষের দুর্গাপুর থেকে নাম ঘোষণা শুধু সময়ের অপেক্ষা। দেখা যাক এখন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কবে সেই প্রার্থী তালিকা প্রকাশ করে এবং দিলীপবাবু শেষমেশে এই চ্যালেঞ্জ নিয়ে বা কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত মেনে দুর্গাপুরে লড়াই করে তিনি জিতে আসতে পারেন কিনা বা শুভেন্দু অধিকারীদের সেই চ্যালেঞ্জকে মুখের উপর ছুড়ে দিতে পারেন কিনা, এটার জন্য আমাদের লোকসভা ভোট পর্যন্ত এবং তার ফল পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।